নবীজি বলেন উম্মত যদি দেখো যে ন্যাক কাজ করলে তোমার কাছে খুশি লাগে আর গুনার কাজ করলে তোমার কাছে কষ্ট লাগে আহা কি করলাম কেন নামাজটা ছুটে গেল কেন লোকটাকে গালি দিলাম আহা মিথ্যাটা কেন বললাম একজন মুসলমান একজন মানুষ একজন কাস্টমার আমার তারে কেন ঠকাইলাম এত বড় ধোকাবাজিটা কেন করলাম এই যে মানসিকতা নবী বলেন এরকমটাও যদি হয় যে কাজে ভাল লাগে গুনার কাজে কষ্ট লাগে নিজের মধ্যে নবীজি বলেন তাহলে মনে রেখো এখনো তুমি মো মেন কিন্তু যেদিন দেখবা এক চাইতে নিচে নেমে গেছে দিলের হালাত তো মনে করবা আর ইমান বহু আগে হারায় গেছে বছরের পর বছর দিনের পর দিন আল্লাহর নাফুরমানি করার পরেও কলিজার মধ্যে কোনো নড়াচড়া নাই হৃদয়ের মধ্যে কোনো দংশন অনুভূতি বিবেকের কোনো দংশন নাই লজ্জিত অনুভূতি নাই বিব্রত কোনো ভাব নাই আহ তিনশো পঁয়ষট্টি দিন কোনো দিন ফজরের নামাজ পড়লেন না নজওয়ান তুমি পড়লা না অথচ তোমার হৃদয়ের মধ্যে এই নিয়ে সামান্যতম লজ্জা আফসোস বলতে কিছু নাই মনে রেখো বন্ধু মনে রেখো ইমান অনেক আগে হারাই গেছে অনেক আগে হারাই গেছে তিরিশ বছর ধরে একটা লোক প্রতিদিন সুদ খায় নিয়মিত দিন তার বিবেকের মধ্যে একটু নড়াচড়া নাই পাহাড়ে যেটা এত বড় পাপ আমি কতদিন আর করুন বলেন এই লোকের ইমান কোথায় এই লোকের ইমান কোথায় প্রতিদিন গালি দেয় প্রতিদিন মন্দ বলে দিনের পর দিন নারী ছবি মদ জুয়া অশ্লীল ছবি মোবাইলের অস্থির দৃশ্য এর মধ্যেই তোমার রাত কাটে এর মধ্যেই দিন কাটে তাহলে দোস্ত ইমান কোথায় খুদার কসম ইমান বিহীন যে ব্যক্তি হাসরের ময়দানে উঠবে তাকে অনন্ত কালের জন্য জাহান্নামের আগুনে পুড়তে হবে অনন্ত কালের জন্য ইন্নাল মুজিরি না ফি জাহান্নামা খালিদুন ফি আদাবি জাহান্নামা খালিদুন আল্লাহ বোচে নিশ্চয়ই নাফুরমান জাহান নামের আজাবেই থাকবে খালিদুন চিরস্থায়ী আল্লাহ বলেন লক্ষ কোটি বছর কখনোই নাফরমানকে জাহান নামীকে এক সেকেন্ডের ফাত্রাত বিরতি দেয়া হবে না ফাতরাত মানে বিরতি অহুম ফিহি মুবলি সুন আল্লাহ বলে জাহান্নামী অনন্তকাল বিষণ্ন মলিন চেহারা নিয়েই জাহান্নামে পড়ে থাকবে লক্ষ কোটি বছরে কোনদিন তার মুখে হাসি ফুটবে না কোনদিন না হুমকানু হুম জিন প্রতিটা চিৎকারে নাফরমান জাহান্নামের আগুনে যখন চিৎকার দিবে আল্লাপাক বলবে বান্দা আমি তোমার উপরে জুলুম করি নাই তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছ আমি সময় দিছি বান্দা একটা বাজে জোহরের আজান হয়েছে চারটা বাজে সোয়া চারটা বাজে আসরের আজান হয়েছে তিন ঘন্টা সময় আমি দিয়ে রাখছিলাম তুমি কদর করলাম পাঁচটা বিশে তিরিশে ফজরের আজান হয়েছে ছয়টা চল্লিশে ফজরের সূর্য উঠছে আমি সোয়া এক ঘন্টা সময়ের মতো দিয়ে রাখছিলাম মাত্র চার রাখাত নামাজ পড়তে চার রাকাত নামাজ পড়তে দেড় ঘন্টা লাগে না দশ রাখাত জোহরের নামাজ পড়তে তিন ঘন্টা লাগে না আমি এই পরিমাণ সময় তো দিয়ে রাখছিলাম বান্দা কদর করলাম তাহলে আমি জুলুম করি নাই তুমি জুলুম করছি মুন আল্লাহ বলে বান্দা, তোমরা জুলুম করছো আমি জুলুম নাই আমি সুযোগ দিছি আলাম ন আম্মীরকম মাতা দাক্ কারু ফি আল্লাহ তালা বলে মান্দা শোনো আমি আল্লাহ তালা যেটুকু হায়াত দিলে তুমি আমার বন্দীগী করতে পারতা এটুকু হায়াত দিয়েই আমি কবরে এনেছি কবরে আনছি ওই নওজোয়ান এই এই বেটা দাঁড়ানো বেটা এদিকে বসেন বেটা ঠিক আছে এর জন্য বসো এর জন্য এটা অনুরোধ দোস্ত আমার বন্ধু আমার আত্মপরিচয় বড় নেয়ামত নিজেকে চিনা আসলে আমি কে কে আমাকে বানাইলেন কে আমাকে সৃষ্টি করলেন তিনি আমাকে কেন পাঠাইলেন তিনি আমার উপরে কোনো করণীয় কিছু বলছেন কিনা আমি যেখানে প্রতিনিয়ত মানুষ মারা যায় কেউ নিজে মরতে চায় না কিন্তু কেউ থাকতেও পারে না কে তাদেরকে নিয়ে যায় কেন নিয়ে যায় আমাদের সকলের গন্তব্য কোথায় আল্লাহর কসম বন্ধু কিশোর নৌজওয়ান তোমাদের কবলি বাফ এতটুকু উপলব্ধি এতটুকু বুঝ থাকা এই আত্মপরিচয় এটা শ্রেষ্ঠ সম্পদ শ্রেষ্ঠ নিয়ামক মনের ইচ্ছা চলা যা মন চায় তাই করা আমার যা ভাল লাগছে আমার কোনো বিধি নাই নিষেধ নাই হালাল হারামের কোনো পার্থক্য নাই জায়েজ না জায়েজের কোনো পার্থক্য নাই আমার কোনো আল্লাহ নাই আমার কোনো রসুল নাই আমার কোনো দিন নাই আমার শরীয়ত নাই আমি যা মুক্ত আমি স্বাধীন আমার যা চায় আমি তাই করব এই যে মানসিকতা আল্লাহর কসম এটা জানোয়ারের মানসিকতা এটা মানুষের মানসিকতা কোরআন শরীফা আছে স্পষ্ট সুরা তালা বলেন তিনটা জিনিস বলছে এক শয়তান যার পিছে লাগছে যার সঙ্গী হয়েছে কে শয়তান দুই আখলাদা ইলাল আল যে জমিনকে পৃথিবীকেই চিরস্থায়ী মনে করছে এখানেই আমি বাঁচা মরা হাসি কান্না পাওয়া না পাওয়া চাওয়া পাওয়া সব আমার দুনিয়াই এইটা তিন আহু যে তার মনের ইচ্ছা মতো মনে যা চায় তাই করছে আল্লাহর কসম কোরআনুল করিমে আল্লাহ বলেন কাল তার উদাহরণ কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কোরআন বলছে কোরআন তার উদাহরণ কুত্তার মতো কালবুন অর্থ কুত্তা জিজ্ঞাসা করো কোন মৌলভীর কোন মসজিদের ইমামকে জিজ্ঞাসা করো কোন মাদ্রাসার তালেবে এলমকে জিজ্ঞাসা করো যে কালবুন অর্থ কি আল্লাহ কোরআনে বলছেন স্পষ্ট মনের ইচ্ছা মতো চলে তোমার কোন নাই কার মতো চুল কার মতো প্যান্ট সারা দিন কার পরামর্শ আড্ডা দিলা উলঙ্গ ছবি নর্তকী কি নাচ গান কারে জিজ্ঞাসা করে দেখলা এক ওয়াক্ত নামাজ পড়তে পারল না বন্ধু মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় দুর্ভাগা কেমনে হইলা বাফ এজন্য নিজের পরিচয় মিলায় নাও নিজের পরিচয় করে নাও আল্লাহ কোরআনে বলছে ওইটা কুত্তার মতো ইং তাহমিলাই হিহাসই আল্লাহাস বুট বাদামও খাইও না ভাইয়া এমনি শুনো এমনি শুনো এত ফালতু ঠিক না এমনি শুনো দিল দিয়ে শুনো মনোযোগ দিয়ে শুনো অল্পই শোনো ইন তাহমিল কোরআন শরীফ আল্লাহ বলে কুত্তার স্বভাব এই আয়াতের এটা আল্লাহ বলে কুত্তার স্বভাব হলো তাকে যদি তুমি দৌড় দৌড়ানি দাও তাইলেও জিব্বালম্বা করে নিঃশ্বাস ফেলে জিব্বালম্বা করে আবার যদি ছেড়ে দাও তাইলেও জিব্বালম্বা করে জিব্বালম্বা করে এরম নিঃশ্বাস ফেলে আল্লা কুত্তার স্বভাব এজন্য জন্য দুনিয়ালুবি কুকুর মানুষরূপী কুকুর ঠিক এমন যে ছাড়ারা তুলঙ্গ ছবি দেখেও অতৃপ্ত না দেখো অতৃপ্ত তিরিশ বছর সুদ খাইয়াও অতৃপ্ত না পাইও অতৃপ্ত দোরানি দিল লম্বা করে দোরানি না দিল شديد <شتغل> لو جبنا <بلنباً> مبكر الله قرآن بوجه لعب الهورس اشتمني قرآن الكريم بجى أرأيت من اتخذ إلهه هواه أفأنت تكون عليه وقيل أم تحسب أن أكثرهم يسمعون أو يعقلون إن هم إلا كالأنعام আল্লাহ বলে মনের ইচ্ছা নিজের ইচ্ছাকে নিজের খোদা বানিয়ে ফেলছে যে আমার ইচ্ছাই আমার ইউর চয়েস ইউর লাইফ এই যে আধুনিক স্লোগান এটা তোমার পছন্দ তোমার জীবন এই জানুয়ারের কথা এটা জানুয়ারের কথা বেটা ইমানদারের কথা হইতে পারে না আল্লাহ কোরআনে বলছে মনের ইচ্ছাকেই যে একমাত্র নিজের ক্ষুদা বানাইছে যে আমার মনে যা চায় আমি তাই করব আল্লাহ বলেন ইনহুম কাল আনাম তার পরিচয় আর কিছুই নয় কিছুই নয় শুধুই আনাম জানোয়ার চতুষ্পদ জন্তু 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 আর না আমর্ত পর্যন্ত মানে জানোয়ার চতুষ্ুকে জানোয়ার বলে না কথা বলে না কেন্লু সাবিল হাসি দিয়ে উরে দিয়ে দেও অসুবিধা নাই তোমার জন্য আমি আটকাবো না আমার জন্য তুমি আটকাইবে না হ্যাঁ হ্যাঁ বন্ধু তুমি যেদিন মরবো সেদিন হয়তো আমি মরবো না আমি যেদিন মরবো সেদিন তুমি হয়তো মরবা না কেউ জন্য কেউ আটকায় না কারো রাত থেমে যায় না কারো দুনিয়া আটকায় থাকে না সুখের রাতও ভোর হয় দুঃখের রাতও ভোর হয় বাসর রাতও ভোর হয় ফাঁসির রাতও ভোর হয় হাসির রাতও ভোর হয় কান্নার রাতও ভোর হয় দুনিয়া থেমে থাকে না কোনো না কোনোভাবে পার হয়েই যায় কিন্তু আখেরাত আর পার হবে না আখেরাত শেষ হবে না সুখের দুনিয়াও শেষ হয়ে যাবে দুঃখের দুনিয়াও শেষ হয়ে যাবে বন্ধু অট্টালিকার মানুষটাও কবরে যাবে জীর্ণ কুটির কুড়ে ঘরের মানুষটাও কবরে চলে যাবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে কিন্তু আল্লাহর কসম কোরআন শরীফে আছে জান্নাতি ব্যক্তি জাহান্নামীকে হাসরের ময়দানে জাহান্নামীকে ডেকে বলবে আফামা তিন হে প্রিয় ভাই জাহান্নামীকে বলবে শোনো আর কোনো দিন তোমারও মৃত্যু হবে না আর কোনো দিন আমারও মৃত্যু হবে না আমার সুখ আর কোনো দিন শেষ হবে না তোমার দুঃখ আর কোনো দিন শেষ হবে না জওয়ান বুড়ো আমি আপনি মা বোন পর্দার আড়ালের সবাই রে বলি আমাকেও বলি ইয়া সবাইকে বলতেছি সবাইকে বলছি এই জন্যই বললাম নিজেকে বুঝা যে আমি আসলে কি আমি তো মানুষ আমি ইনসান আমার সৃষ্টিকর্তা আছে আমার একজন রসুল আছে আমার একটা কিতাব আছে কোরআন আমার একটা ধর্ম আছে ইসলাম চারটা জিনিস আমার আছে এক আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লি সাল্লাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল সাল্লা সাল্লাম সর্বশ্রেষ্ঠ কোরআন সর্বশ্রেষ্ঠ ইসলাম সর্বশ্রেষ্ঠ তার চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যার আছে সে কেন নষ্ট হবে সে কেন চরিত্রহীন হবে সে কেন লম্পট হবে সে কেন দুশ্চরিত্র হবে তার রাত কেন নারী দেখে দেখে কাটবে সে দিন কোনো দিন ফজরের নামাজ পড়বে না সে আজীবন কেন মিথ্যা বলবে সে কেন জীবন বর সুদ খাবে তার স্ত্রী কেন জীবন বর বেপর্দা চলবে সেই ইমানদারের ঘরে কেন নিয়মিত টেলিভিশন চলবে প্রতিদিন নাচ গান নর্তকের ছবি চলবে কেন ভাইয়া কিসেরাভাবে নষ্ট হয়ে গেলা যুবক এই ছেলে বাবা বলো তোমরা যারা একওয়াক্ত নামাজ পড়ো না কিসের অভাব কেন না বাফ এমন মেহেরবান মালিককে কেমনে ভুলে গেল চব্বিশ ঘন্টা যার আদরে আমরা লালিত পালিত সেই আল্লাহ তাকে এভাবে প্রত্যাখ্যান করা মানুষ বুঝি এত বেশি অকৃতজ্ঞ হয় কোনো দিন ফজরের নামাজ পড়লা না যারা বছরের পর বছর দিনের পর দিন এইভাবে বুঝি মানুষ আল্লাহকে ভুলে যায় এক মার পবিত্র দুধ পান করলা ছেলেরা দুইটা বছর এই ছেলে কথা বলো না একদম চুপ বেটা একদম চুপ সাবধান বলো ভাই আমি বললাম না আমি কষ্ট করে আসছি এক এক মিনিট হিসাব করে চলি একটা মিনিট সময় বৃষ্টি কদ্দুর জিরানের লেগে মিলাই তারা সিন্দিগির অতএ বন্ধু এটা হিসাব করা এক মা তোমার দুইটা বছর পবিত্র দুধ খাওয়াইছে এই উদ্দেশ্যে মা দুধ খাওয়াইছিল যে তুমি ষোলো বছর বয়সে সারাদিন নারী দেখবা ছবি দেখবা উলঙ্গ দৃশ্য দেখবে এই জন্য মায়ের দুধ খাওয়ানো কি ভাই আমার বলো ভাই নয়টা ভাইয়া মা গর্বে ধারণ করছে তোমার মতো একটা সন্তানকে বিনিময়ে শুধু নারী ছবি উলঙ্গ দৃশ্য আর এই সমবয়সে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া এই জন্যই এটাই কথা ছিল মহান আল্লাহ রব্বুল আলমিন এই পৃথিবীতে আমাদেরকে হায়াত দিয়ে এই উদ্দেশ্য ছিল এই জন্তু জানোয়ারের জীবন এই লাওয়ারিসি জীবন অতএব দোস্ত আমার বন্ধু আমার বাবা আমার ভাই আমার নজওয়ান নিজের ভালো দেখো নিজের ভালো দেখো এই পৃথিবীর কারো উপকার যদি নাও করো কমপক্ষে নিজের নষ্ট করো না তুমি যদি কারো কল্যাণ নাও করতে পারো করো না ঠিক আছে কমপক্ষে নিজের ভালো করো এই এই অব্যাহত গুনার শেষ ঠিকানা কোথায় এই নারী এই ছবি এই অশ্লীল দৃশ্য রাত বর উলঙ্গ ছবি দেখা কোনোদিন ফজরের নামাজ না পড়া মা বাবার নাফরমানি করা আর বয়স্ক বাবারা মাঝ বয়সী বাবারা সুদের টাকা কিস্তির টাকা হারামের টাকা কথায় কথায় গালি গালাজ করা ছেলেটা বেনামাজি ঘরে নাচ গান টেলিভিশন এই জীবনের শেষ কন্তব্য কোথায় বাবা বলেন আমি বলি আপনিও বলেন জওয়ানরা বলেন বুড়ারা বলেন মারা বলেন এই অব্যাহত গুনার শেষ ঠিকানা কোথায় এটা গিয়ে থামবে কোন দিন তুমি কি মুরবানা না ভাইয়া বলেন ফুজুরা হাদীসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সমস্ত গুনাহ জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়। রা ইনাল ফুজুরা ইহদি ইলাল নার। আল্লাহ নবীকে বলছে আমা আদারাকা মা হিয়া নারুন হামিয়া। নবী বলছে আল্লাহ গংকে বলছে বন্ধু জানেন জাহান্নামের আগুন কেমন? তো আল্লাহ নিজেই বলছে নারুন হামিয়া। বড় বেশি উত্তপ্ত বড় বেশি গরম চাহান নামের আগুন আল্লাহর কসমি হাদিসের এই আয়াতের সুরা কার এই আয়াতের তফসিরে আমি নিজে পড়ছি এই আয়াত নাজিল হওয়ার পরে নবীজি ব্যাখ্যা দিয়ে বুঝাইছে জাহান নামের আগুনের গরমটা কেমন সাহাবিদেরকে বলছে সাহাবিরা শোনো না রুকুম দিহি জুজম্মিন সাবে আইনা জুজ আম্মি নারী জাহান নাম নবিজীবল চুম্মাত তোমাদের দুনিয়ার আগুন জাহান নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ তোমাদের দুনিয়ার আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি গরম জাহান নামের আগু জাহান নামের আগুম আশতাজ্যের কথা হলো প্রিয়ভাী হাদিসের মধ্যে আছে এই কথা যখন নবীজি বলছে তো হাদিস আছে সাহাবিরা লাভ দিয়ে উঠছে চিৎকার দিয়ে উঠছে বলেন কি পুরাইয়া ছাই করে ফেলার জন্য দুনিয়ার আগুনটাই তো যথেষ্ট আর এর চাইতে উনসত্তর গুণ বেশি যদি গরম হয় সে আগুনের পরিণতি কি হবে আল্লাহ সাল্লা সাল্লাম বললেন উম্মত তাহলে বাবো পুরাইয়া ফেলার জন্য তো দুনিয়ার আগুনটাই যথেষ্ট অথচ তার চাইতে আরো ঊনসত্তর গুণ বেশি গরম তিন হাজার বছরের এক টানা জ্বালানো আগুন জাহান্নামের আগুন তিন হাজার বছর শুধু জ্বালানোই হয়েছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছে দোস্ত যদি এটা গল্প হইতো বলে এটা রূপ কথা এটা নাটকের কাহিনী সিনেমার গল্প এটা কোনো ব্যক্তির উপন্যাস তাহলে তো হতো ভাইয়া ফেলে দিতাম ছুড়ে কিন্তু এ তো মহান আল্লাহর কথা এটা তো আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের কথা গত সাড়ে চোদ্দশো বছর ধরে আল্লাহ এবং তার রসুলের কোনো কথা পৃথিবীর অন্যদের কথা ভুল প্রমাণিত হইছে কিন্তু আল্লাহ এবং রসুলের কোনো কথা আপনজন কিংবা দুশ্মন কারো কাছেই একটি অক্ষর এই দেড় হাজার বৎসরে ভুল প্রমাণিত হয় নাই পৃথিবীর ইমানদাররাও এটা নিয়ে আল্লাহর কোরআন নবীর জীবন নিয়ে গবেষণা করে আবার কাফের বেঈমানরাও আমাদের নবীর জিন্দিগি নিয়ে গবেষণা করে সবার কাছেই তিনি সর্বশ্রেষ্ঠ সবার কাছেই ওনার কথা আল্লাহর কথা সবচেয়ে শ্রেষ্ঠতম সত্য কিন্তু পৃথিবীতে বিজ্ঞান পৃথিবীর সবচেয়ে আধুনিক জ্ঞান হল বিজ্ঞান এই বিজ্ঞান প্রতিনিয়ত তার সিদ্ধান্ত বদলায় বিজ্ঞানের থিওরি বদলায় বিজ্ঞানের ফায়সালা বদলায় নতুন নতুন গবেষণা আসে নতুন নতুন থিওরি আসে পিছনে একটা ভুল প্রমাণিত হয় আমরা ছোটবেলায় পড়ছি আমরাও জেনারেল লাইনে পড়ছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে আমি পাশ করা আমি তো জেনারেল লাইনের পড়ালেখাও করছি বিজ্ঞান বিভাগ থেকে আমি দাখিল পাশ করছি উনিশশো সালে ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি এই জন্য বন্ধু আমি তো পড়ছি বিজ্ঞানের থিউরি তো প্রতিনিয়ত বদলায় পিথাগোড়াসের থিউরি কোপার্নিকাশের থিউরি এক সময় ছিল পৃথিবীতে যে কারো সিদ্ধান্ত ছিল পৃথিবী স্থির বাকিটা গড়ে কখনো সিদ্ধান্ত ছিল এর পরে সূর্য স্থির বাকিটা গড়ে এরপরে সর্বশেষ যখন আধুনিক বিজ্ঞান আসলো নিউটন পরবর্তী ওনারা বললো যে না সবকিছু গোড়ে কোরানুল করিম দেড় হাজার বছর আগে বলছে ওকুলুন ফি ফলা কিং সবকিছু গোড়ে বিজ্ঞান যেটা প্রমাণ করতে হাজার বছর লাগছে বারোশো বছর লাগছে কোরানুল করিম তা বারোশো বছর আগে মহান আল্লাহ পাক তার বন্ধুর জবান দিয়ে উচ্চারণ করা হয়েছে তাহলে মানুষের সিদ্ধান্ত নড়ে যায় ভাইয়া আধুনিক বিজ্ঞান প্রমাণ করছে আধুনিক বর্তমান পৃথিবীর বাস্তবতা যে ম্যালথাসের থিওরি ভুল থিওরি পপুলেশন থিওরি ভুল কোন দেশের জন্য জনসংখ্যা সমস্যা মানুষ বেড়ে গেলে ওই দেশের সমস্যা এটা গোটা পৃথিবীতে একটা ভুল থিওরি এখন কোন পৃথিবীর কোনো দেশে এখন আর জনগণ সমস্যা না জনসংখ্যা সমস্যা না গোটা ইউরোপ আর্থিক প্রণোদনা মানে আর্থিক বরাদ্দ বাড়াইছে শুধুমাত্র ইউরোপের শত শত দেশে সব দেশে যে বাচ্চা যেন আরো বাড়ায় তাদের বাচ্চা কমে যাচ্ছে ফরেনার অভিভাষী অর্থাৎ অন্য দেশ থেকে আইন মানুষ বাইরে যাইতেছে মূল জনগোষ্ঠী কমে যাইতেছে এই বাচ্চা এখন বাড়াইতে বলতেছে আর্থিক নতুন বরাদ্দ দিচ্ছে বরাদ্দ বাড়াচ্ছে ইন্ডিয়া পর্যন্ত দিচ্ছে এটা তাইলে পপুলেশন থিওরি ভুল থিওরি পৃথিবীর কোনো দেশে জনসংখ্যার সমস্যা না জনসংখ্যা হওয়া দরকার প্রত্যেক দেশের জন্য সমস্যা হইল সুর ডাকায় সুদকোর কর দুর্নীতি বা ধারামখর অবৈধ উপার্জনকারী এরা হইল ওই দেশের কি সমস্যা দেশের উন্নতির বাধা অগ্রগতির বাধা সুলম্বাজ দুর্নীতিবাদ এই জন্য কোন মহিলারে তিরিশ দিনে তিরিশটা বড়ি না খাবাইয়া হারাম কর সুদ করে তিরিশটা বড়ি খাবান দরকার ডে তাহলে যাতে করে এই বেইমান এই হারাক্ষর গুলো এই দুর্নীতিবাজ গুলো বড়ি খাইয়া বেড়িতের বড়ি খাইয়া যেন মরে যায়নি কমলে বালা বাড়া নতুন বাচ্চা আইলে ভালো তুই তুষার তুই সিটার তো তারে বড়ি খাবান দরকার হারামখোর দরকার ওই পৃথিবীর সমস্যা মায়ের কোলের ছোট্ট বাচ্চা পৃথিবীর কি না সমস্যা না মাসুম বাচ্চা পৃথিবীতে কি হইতে পারে না সমস্যা হইতে পারে না অন্যায়কারী সমস্যা জালেম সমস্যা জুলুমবাদ সমস্যা এই জন্য দোস্ত আমি অনুরোধ করছি পৃথিবী নিয়ে কিছু কম বেশি পড়ালেখা আমরাও করি এখনো গোটা পৃথিবীর খবর আমরাও রাখি পৃথিবীর আধুনিকতার সাথে আমরাও পরিচিত কে কোথান দিয়ে কদ্দুর ডেভেলপ হয়েছে আমরাও খোঁজ খবর রাখি আমরা কোন মাটির তলের থেকে আইসি না চাঁদের দেশ থেকে আসছি না পৃথিবীতেই থাকি এই জন্য আমরা এটা অনুরোধ করছি আল্লাহর কোরআন আল্লাহ না ইসলাম ব্যতীত আল্লাহর আনুগত্য ব্যতীত বন্ধু পৃথিবীর কোথাও কারো কাছে সুখের কোনো ঠিকানাই নাই কারো কাছে নিরাপত্তা নাই নিরাপত্তা শুধুই আল্লাহর হাতে আধুনিকতার সমস্ত প্রযুক্তি পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি আমেরিকার কাছে ছিল কিন্তু মহান আল্লাহ পাক যখন আগুনের গজব দিছে দশ দিনে চোদ্দ হাজার ফায়ার সার্ভিস কর্মী একসাথে পানি দিছে লস অ্যাঞ্জেলসের পাশেই সাগর সাগরের পানি পারে না ডাইলে দিছে তারপরেও আল্লাহর আজাব আগুন এক মিনিটের জন্য বন্ধ করতে পারে নাই